ছেলেকে যদি রেগে যায় ওর বাপ মারবে তো বলবে বল বল আর করবো না, বল বল তোকে থাবড়া। ও মুখে বলবে যে আর করবো না, ইয়া বাজি যাক স্বীকার করেছিস, ওকে ছেড়ে দিলে। নামাজে যখন দাঁড়াচ্ছি চুপ করে দাঁড়িয়েছি, হিলছি না, কেন? গোনা করেছি, মাবুদের কাছে এসেছি মাপ চাইতে, বিড়বিড় বিড়বিড় করে বলছি আল্লাহ তুমি হেদায়েত দাও। হেদায়েতের বাইরে চলে গেছিলাম বলি, জুয়ার আড্ডার পাশে বসেছিলাম, রুকুতে গিয়ে বলছি সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সাজদাতে বলছি, তাসাহুদে বলছি, চোখের পানিতে কাঁদছি। নামাজের শুরু হচ্ছে তাকবীর তাহরিমহা, আর নামাজের শেষ হচ্ছে তাসলিম তাহলিলহা। নামাজ শুরু করলাম আর সালাম ফিরা পর্যন্ত মনে হচ্ছে যে কাবু আছে, ও কাবু আছে আল্লাহর সামনে। যেমন ও গুনাহ করেছে তেমনি কাবু আছে। এখন একটা মাদ্রাসার আমি শিক্ষক, একটা ছেলে ভুল করেছে, কাউকে মেরেছে, ওকে আমি ডেকেছি এদিকে আয় তো, সামনে আয়, হাতে লাঠি নিয়েছি, তো এমনি করে আছে, তো আর দেখে শোনার মারলাম না, কাবু হয়ে গেছে। তাহলে নামাজে আমি প্রকাশ করলাম গোলামি, জাকাত দিলাম মানে কি আমাকে ট্যাক্স তো দিতেই হবে। মা বোন একটু কান করে শুনেন, সোনামানিকে আমার বেটির দল, আমার মায়ের দল, আমার খালার দল, জাকাত দিলাম আমি ট্যাক্স পুরা করলাম, আমার মাল হালাল হলো। হজ আল্লাহ ডেকেছে। আজকে হজ নিয়ে বলার মনের দিকে ইচ্ছা ছিল, হজ যে কত বড় জিনিস, হজ যে কত বড় ইবাদত। কোরআনে ইবাদতকে কেন্দ্র করে কোনো সূরা আসেনি, একমাত্র সূরা হজ এসেছে। ইবাদত কেন্দ্রিক কোনো সূরা আসেনি, একমাত্র সূরা হজ এসেছে। তো হজ হলো একটা বড় জিনিস। হাজি ভাই এবার শেষকালে চলে যাচ্ছি, এই চার টাকা আর নাড়বো না, রমজান কি টেনে তুলে নিব। ওই কালেমা পড়লে মুসলমান হওয়া যায়, কালেমা পড়লে মুসলমান হওয়া যায়, নামাজ পড়লে মুসলমান থাকা যায়। হাওয়া আর থাকার মধ্যে পার্থক্য বুঝেন কি? বুঝেন? পাম্প মেশিনে পানি তোলা যায় কিন্তু পানি রাখা যায় না, চেম্বারে পানি রাখা যায় কিন্তু পানি তোলা যায় না। পাম্প মেশিনে পানি উঠে যাবে, চেম্বারে পানি থেকে যাবে, চেম্বার পানি তুলতে পারবে না, পাম্প মেশিন পানি রাখতে পারবে না। তেমনি কালেমা ইমান আপনার রাখতে পারবে না, আর নামাজ ইমান এনে দিতে পারবে না। আপনি যখন কালেমা পড়বেন তখন ইমানদার হবেন, আর আজান হয়ে গেলে নামাজ ফরজ হয়ে গেল। আর ওই লোকটা ইচ্ছাকৃত নামাজ পড়লো না, আল্লাহর নবী বলছেন তোর কাছে আর কালেমাটা থাকলো না, নিভে গেল।
অতএব নামাজ পড়ে ইমানকে রাখা যায়, আর কালেমা পড়ে ইমানকে আনা যায়। আর হজ হলো বিশ্ব সম্মিলনে পৌঁছে গিয়ে আল্লাহর কাছে হাজিরি দেওয়া যায়। আর যাকাত হলো হুকুকে গোলামি, আল্লাহর হককে আদায় করে দিয়ে তাতে আল্লাহর যারা গরিব মিসকিন ল্যাংড়া খোঁড়া তারা সুখের দুটি ঈদে বকরিদে খাবে, এটা আল্লাহ নির্দিষ্ট ট্যাক্স করে দিয়েছেন। অতএব এটাকে আদায় করলে হুকুকে গোলামি আদায় করা হয়। কিন্তু একটা লোক কালেমা পড়লে ওকে আপনি মুসলমান বলবেন, ইমানওয়ালা বলবেন, আর নামাজ পড়লে ওকে মুসাল্লি বলবেন, নামাজ পড়লে ওকে মুসাল্লি বলবেন। আর যদি আপনি আমি আপনি আমি হজ করি তো নাম ওকে বলবে হাজি, আর জাকাত দিলে বলবে দাতা। কিন্তু রোজা রাখলে আমি কি হব আর কেনই বা রোজা? তো আল্লাহকে একবার ছোট করে জিজ্ঞেস করে নি, রব্বুল আলামিন আপনি যে কোরআনে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, এখানে কাফের মুশরিক বেঈমান ফাসিক জালিম আর আপনার কি না অন্য আরো আপনার মহব্বতের মানুষ ছিলেন, তাদেরকে ডাকলেন না, শুধু ডাকলেন ইমানদারদেরকে। আর ইমানদারদেরকে ডাকার পর বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোদের উপরে আমি রোজাকে ফরজ করে দিলাম, রেজুলেশন করে দিলাম। আরশের মধ্যে লৌহে কালামের মালিক আমি, আরশের মালিক আমি, আর রহমান আরশিস্তাওয়া, সেই গদিতে বসে তোদের জন্য আমি রেজুলেশন কি তো ফরজ করে দিলাম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, হে আখিরি নবীর উম্মতের এ তোরা ভাবিস না তোদের ওপরই রোজাটা ফরজ হয়েছে, এর পূর্বে যত নবী ছিল তাদের ওপরও ফরজ ছিল, তাদের উম্মতের ওপরেও ছিল। রোজাটা পূর্ব যুগ থেকে চলে আসছে, কিন্তু তাদের রোজা ছিল ইনকমপ্লিট। ইনকমপ্লিট বলতে সুন্দর করে সাজানো গোছানো ছিল না। আর বিশ্বনবী এসে কমপ্লিটলি দিন যেমন বানালেন, খাতামের নবী যেমন হলেন, তেমনি রোজাকে সাজিয়ে গুছিয়ে দিয়ে চলে গেল। তো এই রোজাটা তোদের জন্যে আমি ফরজ করলাম। আল্লাহ রোজা কি? রুকু সাজদায় হচ্ছে নামাজ, রুকু সাজদা তাসাহুদে হচ্ছে নামাজ, কিয়ামে হচ্ছে নামাজ, রাফা এদানে হচ্ছে নামাজ। রোজা কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সহজ করে আমাদেরকে বোঝানোর জন্য বলছে, তো খাওয়া পান করা, খাওয়া পান করা শুভে সাদেকের আগে তুই লোড করে নিবি, আর যখন গুরুব শামস হবে তারপরে তুই খানা পিনা শুরু হবে, মধ্যখানটা তুই একদম খেতে পাবি না, পান করতে পাবি না, এরই নাম হচ্ছে রোজা।
সেই দর্শনগুলো শুনতে গেলে যেমন বসে আছেন ধীর মস্তিষ্কে থাকেন, আমিও ধীর মস্তিষ্কে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আগে চারটাকে হটিয়ে নিই, পাঁচের ভিতর থেকে রমজানটাকে টেনে বের করে নিয়ে আসি, চারটাকে সরিয়ে দিই, কালেমা, নামাজ, জাকাত, হজ, রমজানটাকে নিয়ে কথা শুরু হবে। তো এগুলোকে হালকা হালকা করে একটু দুটি কথা বলি। কালেমা, কালেমা হচ্ছে একরারে গোলামি, যাকে ভালো বাংলায় বলা হয় সন্ধি, আপোষ। আল্লাহ তুমি আমার মাবুদ, আমি তোমার গোলাম, এ কথা আমি স্বীকার করছি, এবং তোমার নবী আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার প্রেরিত রসুল বা গোলাম, এ কথা আমি স্বীকার করছি। এই স্বীকারোক্তিটার নাম হচ্ছে কালেমা। আল্লাহ বান্দা, বান্দা আল্লাহ, সমঝোতা হয়ে গেল কালেমাতে। হ্যাঁ, তোমাকে গোলাম বলে মেনে নিলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো একরারে গোলামি, ইজহারে গোলামি। কালেমা কোনোদিন দেখা যায়নি, কোনোদিন যাবে না। কালেমার ভিতরে দুটি ভাগ আছে, একটা কালেমায়ে তৌহিদ, একটা কালেমায়ে রিসালা। আল্লাহকে পৃথিবীতে দেখা যায়নি, দেখা যাবে না। আল্লাহ হলো জান্নাতের নিয়ামত। তেমনি আমার বুকের ভিতরে লা ইলাহা আছে না নাই, ঈমান আছে না নাই, এটা কোনোদিন দেখা যায়নি আর যাবে না। এখানে কার ঈমান আছে আর কার ঈমান নাই, এটা কোনোদিন দেখা যায়নি আর যাবে না। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে দেখা গেছেন, তিনি কেমন করে নামাজ পড়েছেন, তিনি কেমন করে পেশাব পায়খানা করেছেন, তিনি কেমন করে খেয়েছেন, তিনি কেমন করে ব্যবসা বাণিজ্য করেছেন, তিনি কেমন করে রোজা রেখেছেন, তিনি কেমন করে তওয়াফ করেছেন, সাফা মারওয়া সাই করেছেন, এগুলি যখন দেখা গেছে তেমনি আজও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা যাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইখানে আমি বসে আছি আপনাদের সামনে, আমার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ আছে কিনা দেখা যাবে না, এটা ইমানের গোপনের ব্যাপার। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন দেখা গেছে, আমার কাছে নবী মুহাম্মদকে আমি নবী বলে মেনে নিয়েছি কিনা তা দেখা যাবে। তার বহির্প্রকাশ হলো আমার সুন্নত, আমার খাওয়া, আমি বাম হাতে পান করব না, আমি ডান হাতে পান করব। এখান থেকে বোঝা যাবে যে এর কাছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে। এটা হলো একরারে গোলামি, এটা হলো সন্ধি গোলামি, এটা হলো আপোষ করার গোলামি, এটা হলো সলেহ করার গোলামি। যে আল্লাহ, এবার দার্শনিকরা বলছে নামাজ হলো ইজহারে গোলামি। আমি যে আল্লাহর গোলাম, এর বহির প্রকাশটা কি করে করব, এটা কোন জিনিস দিয়ে বহির প্রকাশ করব? সেটা হলো সলাত। যখন মানুষ সলাতে দাঁড়িয়ে যাবে, সে তখন ইজহার করে দিল, এটাকে গোপন আর রাখলো না, প্রকাশ করে দিল যে আমি আল্লাহর গোলাম। এবার যাকাত হচ্ছে হুকুকে গোলামি। আমি যাকাত দিয়েছি, আমার আল্লাহ নির্দিষ্ট ট্যাক্স আমার মালের পরিমাণ হদুদে এসে গেলে আমার আল্লাহ যে জাকাতের ট্যাক্সের কথা বলে দিয়েছেন, নবীজি যেমন যেমন করে বলেছেন, আমার ঘরে স্বর্ণ বেড়ে গেছে, আমার ঘরে রূপ অতিরিক্ত হয়ে গেছে, গরু ছাগল অতিরিক্ত হয়ে গেছে, আমার কাছে আপনার কি না রমজানের ফিতরা এসে গেছে, কোরবানির চামড়া টাকা এসে গেছে, এইভাবে আমার যতগুলি জাকাত আছে এইগুলিকে দিয়ে আমি আমার আল্লাহর ট্যাক্সকে রক্ষা করে নিব। আর হজ হলো বিশ্ব সম্মিলন, ইজতিমা, আমার রব আমাকে তার ঘরে ডেকেছে, মানিস্তাতা ইলাইহি সাবিলা, আমি আমার রবের সেই দাওয়াতকে রক্ষা করতে গিয়ে ওই পর্যন্ত আমি ইস্তেতাআত নিয়ে পৌঁছে যাব, ক্ষমতা নিয়ে পৌঁছে যাব। তাহলে চারটা জিনিস বুঝে নিলাম, কিন্তু রমজানটা কেন? চারটা জিনিস বুঝে নিলাম। রোজাটা কেন? হ্যাঁ জি, এই আবার কিরকম ইবাদত, খাবি না। আমি যখন কালেমা পড়ছি আল্লাহর সামনে, আপনি পাশে থেকে শুনছেন, এটা বোঝানোর জন্য বলছি। মনে করেন আল্লাহ এখানে আছে আর আপনি পাশে থেকে শুনছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি মনে মনে করছেন ঠিক আছে, ও স্বীকার করলে। কোনো ছেলেকে যদি রেগে যায়, ওর বাপ মারবে তো বলবে বল বল আর করবো না, বল বল তোকে থাপড়া। ও মুখে বলবে যে আর করবো না, ইয়া বাজি, যাক স্বীকার করেছিস, ওকে ছেড়ে দিলে। নামাজে যখন দাঁড়াচ্ছি চুপ করে দাঁড়িয়েছি, হিলছি না, কেন? গোনা করেছি, মাবুদের কাছে এসেছি মাপ চাইতে, বিড়বিড় বিড়বিড় করে বলছি আল্লাহ তুমি হেদায়েত দাও। হেদায়েতের বাইরে চলে গেছিলাম বলি, জুয়ার আড্ডার পাশে বসেছিলাম, রুকুতে গিয়ে বলছি সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সাজদাতে বলছি, তাসাহুদে বলছি, চোখের পানিতে কাঁদছি। নামাজের শুরু হচ্ছে তাকবীর তাহরিমুহা আর নামাজের শেষ হচ্ছে তাসলিম তাহলিলহা। নামাজ শুরু করলাম আর সালাম ফিরা পর্যন্ত মনে হচ্ছে যে কাবু আছে, ও কাবু আছে আল্লাহর সামনে।
যেমন গুনাহ করেছে তেমনি কাবু আছে। এখন একটা মাদ্রাসার আমি শিক্ষক, একটা ছেলে ভুল করেছে, কাউকে মেরেছে, ওকে আমি ডেকেছি এদিকে আয় তো, সামনে আয়, হাতে লাঠি নিয়েছি, তো এমনি করে আছে, তো আর দেখে শোনার মারলাম না, কাবু হয়ে গেছে। তাহলে নামাজে আমি প্রকাশ করলাম গোলামি, জাকাত দিলাম মানে কি আমাকে ট্যাক্স তো দিতেই হবে। মা বোন একটু কান করে শুনেন, সোনা মানিকে আমার বেটির দল, আমার মায়ের দল, আমার খালার দল, জাকাত দিলাম আমি ট্যাক্স পুরা করলাম, আমার মাল হালাল হলো। হজ আল্লাহ ডেকেছে। আজকে হজ নিয়ে বলার মনের দিকে ইচ্ছা ছিল, হজ যে কত বড় জিনিস, হজ যে কত বড় ইবাদত। কোরআনে ইবাদতকে কেন্দ্র করে কোনো সূরা আসেনি, একমাত্র সূরা হজ এসেছে। ইবাদত কেন্দ্রিক কোনো সূরা আসেনি, একমাত্র সূরা হজ এসেছে। তো হজ হলো একটা বড় জিনিস। হাজি ভাই, এবার শেষকালে চলে যাচ্ছি, এই চার টাকা আর নাড়বো না, রমজান কি টেনে তুলে নিব। ওই কালেমা পড়লে মুসলমান হওয়া যায়, কালেমা পড়লে মুসলমান হওয়া যায়, নামাজ পড়লে মুসলমান থাকা যায়। হাওয়া আর থাকার মধ্যে পার্থক্য বুঝেন কি? বুঝেন? পাম্প মেশিনে পানি তোলা যায় কিন্তু পানি রাখা যায় না, চেম্বারে পানি রাখা যায় কিন্তু পানি তোলা যায় না। পাম্প মেশিনে পানি উঠে যাবে, চেম্বারে পানি থেকে যাবে, চেম্বার পানি তুলতে পারবে না, পাম্প মেশিন পানি রাখতে পারবে না। তেমনি কালেমা ইমান আপনার রাখতে পারবে না, আর নামাজ ইমান এনে দিতে পারবে না। আপনি যখন কালেমা পড়বেন তখন ইমানদার হবেন, আর আজান হয়ে গেলে নামাজ ফরজ হয়ে গেল। আর ওই লোকটা ইচ্ছাকৃত নামাজ পড়লো না, আল্লাহর নবী বলছেন তোর কাছে আর কালেমাটা থাকলো না, নিভে গেল। অতএব নামাজ পড়ে ইমানকে রাখা যায়, আর কালেমা পড়ে ইমানকে আনা যায়। আর হজ হলো বিশ্ব সম্মিলনে পৌঁছে গিয়ে আল্লাহর কাছে হাজিরি দেওয়া যায়। আর যাকাত হলো হুকুকে গোলামি, আল্লাহর হককে আদায় করে দিয়ে তাতে আল্লাহর যারা গরিব মিসকিন ল্যাংড়া খোঁড়া তারা সুখের দুটি ঈদে বকরিদে খাবে, এটা আল্লাহ নির্দিষ্ট ট্যাক্স করে দিয়েছেন। অতএব এটাকে আদায় করলে হুকুকে গোলামি আদায় করা হয়। কিন্তু একটা লোক কালেমা পড়লে ওকে আপনি মুসলমান বলবেন, ইমানওয়ালা বলবেন, আর নামাজ পড়লে ওকে মুসাল্লি বলবেন, নামাজ পড়লে ওকে মুসাল্লি বলবেন। আর যদি আপনি আমি আপনি আমি হজ করি তো নাম ওকে বলবে হাজি, আর যাকাত দিলে বলবে দাতা। কিন্তু রোজা রাখলে আমি কি হব আর কেনই বা রোজা? তো আল্লাহকে একবার ছোট করে জিজ্ঞেস করে নি, রব্বুল আলামিন আপনি যে কোরআনে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, এখানে কাফের, মুশরিক, বেঈমান, ফাসিক, জালিম আর আপনার কি না অন্য আরও আপনার মহব্বতের মানুষ ছিলেন, তাদেরকে ডাকলেন না, শুধু ডাকলেন ইমানদারদেরকে। আর ইমানদারদেরকে ডাকার পর বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোদের উপরে আমি রোজাকে ফরজ করে দিলাম, রেজুলেশন করে দিলাম। আরশের মধ্যে লৌহে কালামের মালিক আমি, আরশের মালিক আমি, আর রহমান আরশিস্তাওয়া, সেই গদিতে বসে তোদের জন্য আমি রেজুলেশন কি তো ফরজ করে দিলাম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, হে আখিরি নবীর উম্মতের এ তোরা ভাবিস না তোদের ওপরই রোজাটা ফরজ হয়েছে, এর পূর্বে যত নবী ছিল তাদের ওপরও ফরজ ছিল, তাদের উম্মতের ওপরেও ছিল। রোজাটা পূর্ব যুগ থেকে চলে আসছে, কিন্তু তাদের রোজা ছিল ইনকমপ্লিট। ইনকমপ্লিট বলতে সুন্দর করে সাজানো গোছানো ছিল না। আর বিশ্বনবী এসে কমপ্লিটলি দিন যেমন বানালেন, খাতামের নবী যেমন হলেন, তেমনি রোজাকে সাজিয়ে গুছিয়ে দিয়ে চলে গেল। তো এই রোজাটা তোদের জন্যে আমি ফরজ করলাম। আল্লাহ রোজা কি? রুকু সাজদায় হচ্ছে নামাজ, রুকু সাজদা তাসাহুদে হচ্ছে নামাজ, কিয়ামে হচ্ছে নামাজ, রাফা এদানে হচ্ছে নামাজ। রোজা কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সহজ করে আমাদেরকে বোঝানোর জন্য বলছে, তো খাওয়া পান করা, খাওয়া পান করা শুভে সাদেকের আগে তুই লোড করে নিবি, আর যখন গুরুব শামস হবে তারপরে তুই খানা পিনা শুরু হবে, মধ্যখানটা তুই একদম খেতে পাবি না, পান করতে পাবি না, এরই নাম হচ্ছে রোজা।